শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা update Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে অত্যন্ত DA সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা বা অর্ডার যেটা সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে সেটা নিয়েই বিশ্লেষণ করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, গতকাল বেরিয়েছে সুপ্রিম কোর্টের এই অর্ডার বা সার্কুলার গতকাল বেরিয়েছে, সেখান থেকে কি বলা হয়েছে, ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টের এক সার্কুলারে জানানো হয়েছে যে মঙ্গল, বুধ আর বৃহস্পতিবারে কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধু আফটার নোটিশ ম্যাটার থাকবে। মিসলেনিয়াস বা রেগুলার কেস স্পেশাল বেঞ্চ বা পার্ট হার্ড হলে দ্বিতীয়ার্ধে শুনানি হবে। সুপ্রিম কোর্টে DA মামলা আফটার নোটিশ ম্যাটার এবং তা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার বলে পার্ট হার্ড ম্যাটার আর স্পেশাল বেঞ্চ দ্বিতীয়ার্ধেই হবে। রেগুলার ম্যাটার নেই বলে DA মামলা ট্রান্সফার পিটিশন আর বেল ম্যাটারের পরেই হবে অথবা টপ অব the লিস্টে থাকবে। এই গুরুত্বপূর্ণ অর্ডার পরিপ্রেক্ষিতে মলয়বাবু জানিয়েছেন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।